আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের অনেক অনেক কাজ আছে, এজন্য আমরা অনেক সকাল সকাল উঠে গেছি। তো চা নাস্তা তো খাওয়া হয়ে গেছে, চা আর বিস্কিট আর কি। তো আম্মু এখন আমাদের জন্য রুটি বানাবেন, কারণ আপু গতকাল রুটি খেতে চেয়েছিল এজন্য। অন্যদিন সকালবেলা অবশ্য রুটি পরোটা কিছুই খাওয়া হয় না, চা বিস্কিট খাওয়া হয়, আর যদি খুব ক্ষুধা লাগে কোনো মৌসুমি ফল খাওয়া হয়। এই যে আপু কিন্তু অলরেডি রস জাল দিতে শুরু করেছে, আর আম্মু রুটি বানাচ্ছিলেন। একেবারে আটটার সময় আপু রস জাল দিতে শুরু করেছে, কারণ গতকাল তো অর্ধেক জাল দেওয়া হয়েছিল, তো আজকে বাকি অর্ধেকও জাল দিচ্ছেন, কারণ রসের রসের পরিমাণটা কিন্তু অনেক বেশি। তো বাইরে দেখুন এখনও কিন্তু সূর্য তেমন ওঠেনি আর কি, মেঘলা মেঘলা, কি জানি কি হয়, হয়তো বৃষ্টি হতে পারে। বৃষ্টি না হলেই ভালো হবে, কারণ আমাদের আজকে বাইরে অনেক বেশি কাজ, বৃষ্টি হলেই তো চুলা নষ্ট হয়ে যেতে পারে।
দেখো কি সুন্দর কালার বের হচ্ছে,
হুম, খুব সুন্দর। খাঁটি গুড়, খাঁটি গুড়ের কালার।
কি সুন্দর ঘ্রাণ।
হুম।
দাউ দাউ করে চুলাটা জ্বলছে। প্রথমে জ্বলতেছিল না, এখন জ্বলতেছে।
উঠে উপরে উঠে আসে।
ছোটবেলায় এই ডেকচিতে করে মসজিদের ক্ষীর রান্না করা হতো।
এটা দেখো, সুতালিটা রাখবা নাকি?
হুম, আজকে সিঁড়িটা সকাল সকালই ধোয়া হয়েছে, কারণ বাইরে প্রচণ্ড ধুলা একেবারে রুমে চলে যাচ্ছে, রুমের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। তো মনে হলো যে সিঁড়িটা ধুয়ে ফেলি, তাহলে হয়তোবা ময়লা একটু ধুলা কমবে। আম্মুর রুটি বানানো কমপ্লিট, এখন দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছেন। অনেকগুলো হাঁড়ি পাতিল জমা হয়েছে, যেগুলো রস জাল দেওয়া হয়েছিল। তো আগে তো চারটা পাতিলে রস জাল দেওয়া হয়েছে, এখন সেটা কমিয়ে দুইটাতে এসেছে। তো বাকি দুটাও এখন পরিষ্কার করতে হবে। আলহামদুলিল্লাহ অবশেষে রোদ উঠেছে, খুব ভালো লাগছে। মনে হচ্ছিল যে বৃষ্টি নামবে এখনই, তো কি সুন্দর রোদ উঠেছে, মনটাই ভালো হয়ে গেছে। কারণ আজকে যেহেতু বাইরে অনেক অনেক কাজ, তো বৃষ্টি হলে খুব সমস্যা হয়ে যেত। কারণ আমার মেয়েদের খাবার শেষ হয়ে গেছে, পালং শাক শেষ হয়ে গেছে। ওরা যেহেতু প্রতিদিন পালং শাক খায় আর ওদের অন্যান্য খাবার খায়, সব শেষ হয়ে গেছিলো, এজন্য তো যাওয়া লাগবেই বাহিরে। তো আলহামদুলিল্লাহ এখন অনেকটাই নিশ্চিন্ত, শান্তিতে কাজগুলো করা যাবে যতক্ষণই লাগুক না কেন।
সময় পাচ্ছি না তো, গোসলেরও সময় পাচ্ছি না।
তো খাবার রেডি করে আপুকে ডাক দিলাম যে আপু তুমি খেয়ে নাও, এখন দশটা বাজে, কারণ খাওয়ার পরে আবার রস জাল দিবে, তারপরে আমরা হচ্ছে বাজার করতে যাব, বড় বাজারে বাজার করতে যাব, কারণ আজকে প্রচুর বাজার করতে হবে, অনেক অনেক এমনিও কাজ আছে। এখন ঠিক বারোটা বাজে, আমরা রওনা হয়ে গেছি। আম্মু বললেন যে আজকে যাওয়ার দরকার নাই, কিন্তু যেহেতু পালং শাক নাই আর যে খাবার আছে ওদের যে খাবার আছে ফিড, তো ওগুলোতে আজকে হয়ে যাবে। কিন্তু আমি বললাম যে না, পালং শাক যেহেতু নাই তো চলেই যাই, কারণ গত দুই দিন তো রস নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, আগামী দিনও ইনশাল্লাহ কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকবো, তো আজকে করে আসি, করে আসলেই হয়ে যাবে, ঝামেলা রাখতে একটু ভালো লাগছিল না। আর দুপুর বারোটা যেহেতু বাজার, এখন যেহেতু শীতকাল গরম তো লাগবে না, দুই ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমাদের হয়ে যাবে সব কাজগুলো, এই জন্যই রওনা হয়ে গেছি। এবং আলহামদুলিল্লাহ বাসায় পৌঁছে গেছি। এখন একটা দশ বাজে, এক ঘন্টা দশ মিনিটে সব কাজ ইনশাল্লাহ কমপ্লিট করতে পেরেছি। শুধু তিনটা কাজ বাকি আছে, সেগুলো আগামী দিন করলেও চলবে। তো এখন ভীষণ ভীষণ ক্লান্ত, কারণ বাজারে আজকে এত বেশি ভিড় ছিল আমি তো কল্পনাও করতে পারি নাই, কারণ এক দুই দিন পর যেহেতু সরস্বতী পূজা, তো ভীষণ ভীষণ ভিড় ছিল, অনেক লোক, অনেক বেশি লোক আজকে, আমার দেখা মতো আজকে অনেক বেশি লোক ছিল। তো আলহামদুলিল্লাহ কাজটা হয়ে গেছে, এতেই অনেক শান্তি, কারণ মাথার উপর কাজ থাকলে আমার একটুও ভালো লাগে না, সব সময় টেনশন হয়। তো করে এসেছি, হ্যাঁ, যত কষ্টই হোক না কেন এবার একটু রিল্যাক্স করতে পারবো। তো এখন এগুলোকে নিয়ে জায়গা মতো সব রাখতে হবে, তারপরই শান্তি।
তো আমার মেয়েদের জন্য আম্মু এখন পালং শাক কোচাচ্ছে, ওরা তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে একদম। আর আমি এদিকে দুধ জাল দিচ্ছি, কারণ ফ্রিজে ছিল, আর তিন বলক দিয়ে রেখে দিব, তাহলেই ভালো থাকবে। দুই দিন ফ্রিজের নর্মাল চেম্বারে আবার রাখা যাবে। তো আমরা তিনজনই তিনটা কাজে বিজি হয়ে গেছি। আম্মু তো পালং শাক কাটছেন বাচ্চাদের জন্য, বাচ্চা মুরগিদের জন্য, এই যে তিনজনের জন্য। আর আমি তো দুধ জাল দিচ্ছি। অলরেডি আম্মু ওদেরকে পালং শাক কিছু দিয়েও দিয়েছেন, ওরা তো মজা করে খাচ্ছে। আর এই যে ছোটো মেয়েটা হচ্ছে সবচেয়ে দুষ্টু, ও দুইজনকে খুব জ্বালায়, কিন্তু বড় আর মেজো ও কি কিছু বলে না কখনোই, শুধু শুধু মার খায়। আর ও এখান থেকে ওখানে যাবে, ওখান থেকে ওখানে যাবে, তিন চার জায়গায় খাবার দেওয়া হয়, কিন্তু তবুও খুব দুষ্টুমি করে। তো আম্মু এই যে ভাত রান্না অলরেডি করে ফেলেছেন। আজকে অবশ্য একদমই ক্ষুধা লাগে নাই, কারণ আমরা যেহেতু রুটি খেয়ে গেছি, রুটি খেয়েছি, ডিম ভাজি খেয়েছি, আর শুক্রবারের মাংস ছিল ফ্রিজে, সেটা খেয়েছি। আর আপু তো এসেই একেবারে সঙ্গে সঙ্গেই রস জালে বসিয়ে দিয়েছে আবার। তো এটা আজকে যতক্ষণই লাগুক ফাইনাল টাচ দিয়ে রাখা হবে, তারপরে আম্মু লিকুইড গুড় বানাবেন। কারণ এখন যদি রেখে দিই, এখন রেখে দিলে কি হবে, আমাদের দুপুরে খেয়ে আবার এটা শুরু করতে হবে, সেটা আমার একদমই পছন্দ না। দুপুরে খাওয়ার পর আমার একটুও কাজ করতে ভালো লাগে না, মনে হয় একটু আধা ঘন্টা হলেও শুয়ে থাকি, তাহলেও শান্তি লাগে, সারাদিনের কষ্টটা একটু কষ্ট মনে হয় না। তো আপু বললো সেটাই ভালো, খাওয়ার পরে কাজ করতে ভালো লাগবে না, এখন এক দুই ঘন্টা যতক্ষণই লাগুক আমরা কাজটা কমপ্লিট করে ফেলি। আর এই যে আমার মেজো, ও কোলে উঠে বসে আছে, ও দেখে যে কোনটা কি হচ্ছে, সুযোগ পেলেই আপুর কোলে উঠে বসে থাকে। আর সব সময় আপু যেখানে আছে ও সেখানে আছে। এখন জিজ্ঞেস করছে কি কি অবস্থা। আর এই যে বড় মেয়ে পিঁপড়া টোকাচ্ছে, ও পিঁপড়া অনেক পছন্দ করে।
অত লম্বা করলে কিন্তু বসবে।
পারতাম না তো এর সাথে। আমি কিন্তু হচ্ছে।
টেবিলের পাশে।
এটা অবশ্যই এটা এখানে কেন?
এখন প্রায় সাড়ে তিনটা, আমাদের কাজ সব কমপ্লিট, আমরা এখন খাবো। তো আম্মু আজকে রান্না করেছিলেন আমাদের বাগানে যে কচু হয়েছিল, মান কচু, তো ওটা দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে ঝোল করেছেন ভাজি করে।
কে বললো
আর সকালে যে মাংসটা খেয়েছিলাম কিছুটা আছে, ওটা গরম করা হয়েছে।
আমাকে ডাকো। এখনো তোমরা কোনো না কোনো গোপন আলোচনা করছো, সেখানেও আমাকে ডাকো। বল, উপল মৈত্র কে? কে উপল মৈত্র? তুমি নামটা শোনো। ওকে বস, তোমাকে বলতে হবে কে এই উপল মিত্র, কোথা থেকে এই নামটা এলো?
শুনবে? শুনতে চাও?
দেই।
সহ্য করতে পারবে? ওনার বিয়ের আগের পদবী মৈত্র, মেডেন উপল মৈত্র উর্মিলা মৈত্রের দাদা, দাদা।
এখন প্রায় পৌনে পাঁচটা, আমি টিভি দেখছি, আমার একটু ঘুম আসে নাই। আম্মু আর আপু এখানে ঘুমাচ্ছেন। তো কি হয়, আমি যদি বাইরে যাই, তো যেদিন বাইরে যাই সেদিন আমার দুপুরে কেন জানি ঘুম আসে না। তো ওরা ঘুমাচ্ছেন, আমি টিভি দেখছি, খুব ভালো লাগছে হ্যাঁ, নিরিবিলি বসে বসে টিভি দেখতে। কিন্তু ঘুম আসেনি, তখন একটু খারাপ লাগছিল। আসি। এখন সন্ধ্যা, সন্ধ্যা বলবো না, রাত আটটা। তো সন্ধ্যা থেকে আমাদের কারেন্ট ছিল না, ফ্র্যাকচুয়েট করছিল আর কি, আসছিল যাচ্ছিল। বিশেষ করে যে রুমে টিভির রুম, টিভি ছাড়লেই, টিভি অন করলেই আর কি এরকম হচ্ছিল। তো আমি ইলেকট্রিশিয়ানকে খবর দিয়েছিলাম, তো উনি এসে কাজ করছেন দেড় ঘন্টা যাবত। তো খুবই সমস্যা, কারেন্টের কিছু হলে আমার ভীষণ ভয় লাগে, যেহেতু বাসায় কোনো পুরুষ মানুষ নাই, আর রাত্রে কারেন্ট ছাড়া তো চলাই যায় না। তো খুব সমস্যায় ছিলাম, অনেকক্ষণ ধরেই উনি ট্রাই করছেন কিন্তু কিছুতে সলভ হচ্ছে না। তো আমার যে circuit breaker, main circuit breaker, ওটা মনে হচ্ছে ঠিক আছে, কিন্তু আম্মুর রুমের যে সার্কিট ব্রেকার, আমরা বারবার বলছি যে ওখানে প্রবলেম আছে। তো দেখা যাক কি হয়। ভীষণ চিন্তিত, সারাদিন কি সুন্দর ভালো গেল, আর সন্ধ্যাবেলা এই প্রবলেম, একটার পর একটা বিপদ আসে, একটু ভালো লাগে না।
লাগলে পরে কিন্তু সাথে থাকলে হয়।
তো আবারও চলে গেছে, কথা বলতে বলতে আবারও চলে গেছিলো, তো উনি আবার ঠিক করছেন।
তোমার চ্যানেল আছে একটা। হ্যাঁ,
তো মেইনলি প্রবলেম হয়েছে আম্মুর রুমের যে সার্কিট ব্রেকার, কারণ এই সার্কিট ব্রেকারের সাথে যে জিনিসগুলো আর কি সংযুক্ত আছে, কিছুদিন আগে আমার একটা ফ্যান নষ্ট হয়ে গেছিলো, তো হঠাৎ করেই সার্কিট ব্রেকার পড়ে যায়।
কম্পিউটার ইলেকট্রিক হবে।
তো আমি যখন আবার ফ্যানের সুইচ অন করেছি, আবারও তিনবার সার্কিট ব্রেকার পড়ে গেছে। তো টোটাল চারবার সার্কিট ব্রেকারটা পড়ে গেছিলো। তো তখন থেকে মনে হয় প্রবলেম ছিল। আজকে সন্ধ্যাবেলায় আবার ওই ফ্যানটা ইলেকট্রিশিয়ান খুলতে আসছিলেন, তো তখন আবার উনি চেক করার জন্য ফ্যান ফ্যানের সুইচটা অন করেন, তো তখনই আবার সার্কিট ব্রেকার যে পড়ে গেছিলো উনি আবার অন করে দিয়েছেন। তো উনি যাওয়ার পর পর আমাদের এই প্রবলেম, তো ওনাকে আবার ডাকা হয়েছে, তো উনি এখন কাজ করছেন। উনি বলছেন যে ওই রুমের ওই সার্কিট ব্রেকারটা নর্মাল হয়ে গেছে, যেহেতু ও সমস্যার কারণে একা একাই চার পাঁচবার নিজে থেকেই পড়ে গেছে, এই জন্যই ওটাতে প্রবলেম হয়েছে। একটা সমস্যা সামান্য একটা ফ্যানের জন্য এখন কতটা ভোগান্তির আমাদের শিকার হতে হচ্ছে। তো এটা অবশ্য ভালো যে প্রতি রুমে রুমে আলাদা সার্কিট ব্রেকার রাখা। আমাদের প্রতি রুমে রুমে আলাদা সার্কিট ব্রেকার আছে, কোনো কোথাও কোনো সমস্যা হলে ওটা নিচ থেকেই পড়ে যায়। আর মেইন একটা সার্কিট ব্রেকার আছে। আমি যখনই দেখছিলাম যে আমার রুমের লাইট টিভি অন করার সঙ্গে সঙ্গে রুমের লাইট দেখছি ফ্ল্যাকচুয়েট করছে, মানে আপ ডাউন করছিল, তো তখন আমি মেইন লাইন অফ করে দিয়েছি, তারপরে ওনাকে কল করেছি। তো এই আর কি, আল্লাহ বাঁচিয়েছেন যে কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। কারণ এখনকার যে এলইডি টিভিগুলা, ডিজিটাল টিভি আর কি, তো ওগুলো খুবই সেন্সিটিভ হয়। তো আমি চারবার আমার এরকম ফ্ল্যাকচুয়েট হওয়ার পরপরই আমি বন্ধ করে দিয়েছি। তো দেখা যাক কতক্ষণে ঠিক হয়, জানি না কি হবে, ভীষণ ভয় লাগছে।
দেখেন সমস্যা, এই সমস্যা আজকে ঠিক করে বিশ এম্পিয়ার হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ অন হয়েছে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর সমস্যা হওয়ার কথা না, চলচলও করতেছে না।